কাতার শহরের গরম আর বর্তমান নারীদের লজ্জা শরম এতই বেশি যে আমি দূর থেকে দেখেই চলে যাই, কারণ তাদের কাছে গেলেই আমি পুড়ে হব ছাই। বিশ্বাস করুন, এখন 2024 সাল হলেও আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
গার্লফ্রেন্ডের কথা বলতে গিয়েই দেখি বাসায় কোনো খবুজ নাই, তাহলে বিকালের কোনো খাবার হবে না ভাই। দৌড়ে গিয়ে আমি 1 টাকা দিয়ে একটা খবুজ নিয়ে আসলাম ভাই। এখন আমি শান্তিতে বিকালের খাবার খাই। খবুজ কিনে আনতেই মনে পড়লো আমার থেকে 10 বছরের ছোট যে আমার মামাতো ভাই, তার কোনো গার্লফ্রেন্ডের অভাব নাই। খাবার কিনে দিলেই বলে গার্লফ্রেন্ড পাওয়া যায় ভাই। আমি খাবার নিয়ে রেডি, আমি এখন একটা গার্লফ্রেন্ড চাই।
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
এখন আমি বাসায় যাই, কারণ বাইরে অনেক রোদ্দুর ভাই, পুড়ে হব ছাই, পরে গার্লফ্রেন্ড পাবো না ভাই। গার্লফ্রেন্ড খুঁজতে গিয়ে দেখি রাতের খাবার নাই, আমার মাথায় হাত এখন তাই। কি করব, দৌড়ে গিয়ে রাতের বাজার করে আনলাম ভাই। তোমরা থাকো, আমি এখন রান্না করতে যাই।
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।